নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার সদর ইউনিয়ন মাইজপাড়া গ্রামের মানুষ এখন এক ধরনের আতঙ্কে রয়েছে। সেখানে জমি দখলের জন্য বেপরোয়া হয়ে উঠেছে উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান সৈয়দা ফেরদৌসী আলম নীলার মা এবং দুই ভাই সৈয়দ সিরাজুল ইসলাম ও সৈয়দ রফিকুল ইসলাম। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের পতনের পর থেকে তাদের এই বেপরোয়াতা আরো বেড়েছে। জোর জুলুম করে অন্যের জমি দখলে নেওয়াকে যেন পেশায় পরিণত করেছেন এই পরিবার। প্রায় সময় তাদের এই জমি জমা নিয়ে রোষানলের শিকার হচ্ছেন ওই এলাকার কোনো না কোনো ভুক্তভোগী। অভিযোগ রয়েছে এই কাজের জন্য সিরাজুলের রয়েছে নিজস্ব ক্যাডার বাহিনী। তাদের কর্মকাণ্ডের ধারাবাহিকতায় স্থানীয় রাশেদুল আলমের ক্রয় করা জমির সাইনবোর্ড জোরপূর্বক তুলে ফেলে দেওয়ার ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার 18 মার্চ সকালে উপজেলা সদর ইউনিয়ন মাইজপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী রাশেদুল আলম বাবু বলেন, আমি জমির বায়না করি। বায়না সূত্রে জমির মালিক হয়ে বেশ কিছুদিন পূর্বেই সাইনবোর্ড দিয়ে জমির দখল পজিশন বুঝে নেই। দীর্ঘদিন যাবৎ নীলার দুই ভাই এবং মা উক্ত জমি তাদের কাছে বুঝিয়ে দিতে আমাকে চাপ প্রয়োগ করে আসছিল। আজ সকাল আনুমানিক 6টা 30 মিনিটের দিকে ভাইস চেয়ারম্যান নীলার মা সৈয়দা লুৎফুন্নেসা এবং নীলার বড় ভাই সৈয়দ রফিকুল ইসলাম বকুল দলবল নিয়ে দেশীয় অস্ত্র হাতে জমিতে থাকা সাইনবোর্ড তুলে ফেলে দেয়। সে সময় সাইনবোর্ড তুলতে বাধা দিলে লুৎফুন্নেসা তার হাতে থাকা দা নিয়ে তেড়ে আসেন এবং তাদের কাজে বাধা দিলে হাত কেটে ফেলবে বলে হুমকি দেন। পরে এলাকার লোকজনের সহযোগিতা নিয়ে আমি নিজের জীবন ও জমি রক্ষার্থে আইনের আশ্রয় নেই। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী বলেন, ঘটনাটি শুনেছি, এই বিষয়ে এখনো কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। আমাদের রূপগঞ্জ প্রতিনিধি রনি আহমেদের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
না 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 না, খুব দিম করে করে দিম ওই জায়গা, দিম ওই জায়গা। না, এটা ধরিস না, এ ধরলে খুব আমু, ধরলে খুব আমু, ধরিস না, না ধরিস না, এই ধরিস না, না হলাম তুই ভালো শিখতে। আমি যদি খুব শুরু আমার একটা খুব দিতে।
দেন খুব দেন আপনি।
আমি মানব অধিকারের উপদেষ্টা, এখন মানব অধিকারের উপদেষ্টা আমি।
আওয়ামী লীগের? আওয়ামী লীগের তাইলে
না, মানব অধিকার কে
দলীয় ছাড়া কি এর আপনার?
হ্যাঁ,
কোন দলের? কোন দলের মানব অধিকারের
সেটা জিজ্ঞাসা মানব অধিকার ওই যে
কি আছেন আপনি? আপনি উপদেষ্টা।
এই যে বিএনপির রাসেল, যুবদলের রাসেল ইয়ার সাথে আওয়ামী লীগের সাথে জড়িত হয়ে এখন ওই নিজেই সাইনবোর্ড তুলতে যাচ্ছে। রূপগঞ্জ ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক ওই যে ওই নিজেই আওয়ামী লীগের লোকেদের সাথে সাইনবোর্ড তুলতে যাচ্ছে।
ভাই সিরাজ, সৈয়দ সিরাজ এবং বকুল, তারা ভূমিদস্যু এলাকায় যত জমি আছে তারা মনে করেন যে জোরপূর্বকভাবে বালু ফেলাইয়া ভরাট করে রাখছে। মানুষের ফসলি জমি তারা নষ্ট করছে। বালু ফালাইয়া যারা দখলে জমি ছিল তাদেরকে এখন দখল উচ্ছেদ করে দিচ্ছে, তাদেরকে দখল দিতেছে না। দখল না দেওয়ার কারণে কিছু লোক জমি জমা কিনছে, তারা যদি এখানে সাইনবোর্ড দিছে, তাদের সাইনবোর্ড দিনের বেলা সবার সামনে সাইনবোর্ড তুইলা লইয়া গেছে গা। যখন তার বোন ছিল নীলা, ফেরদৌসী আলম নীলা থাকা অবস্থায় তারা এলাকায় ভূমিদস্যু চালিয়ে গেছে। এখনো নীলা পালিয়ে আছে, তারপরও সিরাজ এবং বকুল কিভাবে ভূমিদস্যুতা করতেছে সেটা আমরা এলাকাবাসী এখনো জানতে পারতেছি না। কিছুদিন আগে তার বোনের জমি নিয়েতে জানতাছি যে সে ভূমিদস্যুতা তার বোনের জামাই সুদ্ধা রিপোর্ট করতেছে।
যুবদল সিরাজ মানুষের জায়গা বালু ফালায় ভরে রাখছে। এখন মানুষের জায়গা কিছু সিরাজে ফিরাই দিতেছে না। মানুষের জায়গা দখল করতে গেলে সিরাজ আরো হামলা হুমকি দেয়, মামলা দিয়ে হয়রানি করে। আর কিছুদিন আগে ওর বোনের জায়গা দখল করে রাখছে, এখন মানুষের জায়গা দখল করে রাখতে চাইতেছে। বকুল, সিরাজ আর ওর মা মহিলা নেত্রী, মহিলা লীগের নেত্রী লইয়া সকালবেলা আমাদের সাইনবোর্ড ছিল, আমরা টাকা দিয়া জমিন আটকাইছি, এই জমিনের সাইনবোর্ড নিয়ে।
আমরা ভূমিদস্যু চাই না, আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি আমরা রক্ষা করতে চাই। এবং এই বকুল, সিরাজ তারা এই দেশের অনেক জমি জবরদখল করে ভরে রাখছে। এনে আমরা আমাদের বাপদাদার বিডার থেকে আমরা এই ভূমিদস্যুর কাছ থেকে আমরা এই বাঁচতে চাই।
আমরা সাইনবোর্ড লাগানোর পরে নীলার মায় দাও নিয়ে আসছে আর মহিলা লীগ কিছু নিয়ে আসছে, যেটা মহিলা লীগ নীলা পালিয়ে গেছে আর ওর কিছু কর্মী আছে নীলার আমি এই মহিলা লীগ ওনাদের নিয়া আজকে দাও স্যান নিয়া এই সাইনবোর্ড নিয়ে ফালাই দিছে।
সৈয়দ সিরাজ, বকুল এরা নীলার ভাই, আমগো তো শোনো করতেছে কথা।